মার্সিডিজে বসে কক্সবাজারের দিকে রওনা হয়ে আতিয়া বাইরে দেখতে লাগল। সড়কের দুপাশের দৃশ্য, গাছপালা আর পাহাড়ের মধ্যে দিয়ে বাতাসে হালকা একটা স্নিগ্ধতা ছড়িয়ে পড়ছিল। আবরারের চোখ সরাসরি ফোনে অবস্থিত, তবে মাঝে মাঝে সে আতিয়ার দিকে একপলক তাকিয়ে নিয়ে আবার দৃষ্টি ফোনে বিরাজমান করেছে। আমরা এখন কোথায় আছি, আপনি কি জানেন? আতিয়া জিজ্ঞেস করল, এক পলক চোখ তুলে। আবরার ফোন স্ক্রুল করতে করতে উত্তর দিল, হুম, চলে আসছি প্রায়। কিন্তু? আতিয়া আবরারের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কিন্তু কি? আবরার ওইভাবে বলল, কিছু না। আতিয়া ও হার কিছু জিজ্ঞাসা করল না। দ্বিধাহীন তাদের কথোপকথন রোমান্টিক একটা মুহূর্ত তৈরি করছিল, তবে তাদের মধ্যে কিছু অজানা থেকেও গোপন ছিল। কিছুটা রহস্যময়, কিছুটা খোলামেলা। কেউ কিছু বলে না, তবে দুজনই একে অপরের দিকে চোরা চোখে তাকাতে লাগল। দীর্ঘ 6 ঘণ্টা জার্নি পরে মার্সিডিজ কক্সবাজারের প্রবেশদ্বারে পৌঁছাল। পৌঁছানোর পরে আরিফ গাড়ি থামাল। বাতাসে সমুদ্রের খরতাপ ও সলিল গন্ধ ভেসে আসছিল। দূরে সোনালি বালির দিকে লাফিয়ে পড়ে তরুণেরা, আর ঢেউগুলোর গর্জন শুনে মনে হচ্ছিল যেন সমুদ্র নিজেই তাদের ডাকছে। এখানে এসে একটা আলাদা অনুভূতি হচ্ছে না? আতিয়া বলল, চুপচাপ দাঁড়িয়ে। তার চোখে কিছুটা বিস্ময়, কিছুটা মুগ্ধতা। এটাই হল কক্সবাজার। সবসময় আমাদের শ্বাস নিতে দেবে, কিন্তু কখনো মুক্তি দেবে না, আবরার জবাব দিল, তার কণ্ঠে কিছুটা কঠোরতা ছিল। একটু থেমে তারা গাড়ি থেকে নেমে পাশের সি ভিউ রিসোর্টের দিকে হাঁটতে শুরু করল। সাথে আতিয়া ও তার পিছু নিল। দুজনের মধ্যে কোনো শব্দ ছিল না, তবে চারপাশের সমুদ্র, বাতাস এবং সূর্যের আলো তাদের মনোভাবের মতোই কিছুটা মিশ্রিত ছিল। দাদিজান, আমি চলে আসছি। এই বলে আতিয়া দৌড়ে মিসেস মোহনাকে জড়িয়ে ধরল। মিসেস মোহনা ও আতিয়াকে জড়িয়ে ধরল। তারপর বলল, কেমন আছিস দাদুম্নি? আতিয়া, তোমাদের ছাড়া কি আমি ভালো থাকতে পারি? মিসেস মোহনা, ও আচ্ছা, তাই নাকি? আতিয়া, হুম। মিসেস মোহনা, আবরার দাদুভাই কোথায়? আতিয়া, নিজের রুমে বসে ল্যাপটপ টিপে। মিসেস মোহনা, ওহ, তুই ফ্রেশ হবি তো যা গিয়ে ফ্রেশ হয়ে আয়। আতিয়া, হুম, যাচ্ছি, তুমি থাকো, আমি ফ্রেশ হয়ে এক্ষুনি চলে আসব। মিসেস মোহনা, আচ্ছা। আতিয়া চলে গেল নিজেদের রুমের উদ্দেশ্য ফ্রেশ হওয়ার জন্য। মিস ফারিহা, একটা কথা বলবো? ফারিহা, হুম, বলেন। রাকিব, আপনি কি কাউকে পছন্দ করেন? ফারিহা আর রাকিব সেই সময় পার্কে আসছিল। এখনও ওরা পার্কে হাঁটা চলা করছিল। টুকটাক পড়ার বিষয়ে কথা বলে দুজনই চুপ ছিল। এখন হুট করে রাকিবের এমন প্রশ্নে ফারিহা দাঁড়িয়ে পড়ল। সে কি বলবে রাকিবের এই প্রশ্ন যে হ্যাঁ, আমি কাউকে পছন্দ করি, ঠিক পছন্দ না, অনেক ভালোবাসি, এটা বলবে?
যদি জিজ্ঞাসা করে কে সে তখন কি বলবে? ফারিহাকে চুপ থাকতে দেখে রাকিব আবারও বলল, কথা বলছেন না যে মিস ফারিহা? ফারিহা এইবার রাকিবের চোখে চোখ রেখে বলল, পছন্দ করি না, বাট একজনকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি। এটা শোনা মাত্র রাকিবের চোয়াল শক্ত হয়ে যায়, দুই হাত মুষ্টিবদ্ধ করে নিয়ে দাঁতে দাঁত চেপে জিজ্ঞাসা করল, কে সে যাকে এত ভালোবাসেন? ফারিহা, ওটা না হয় না জানলে গোপনই থাক। রাকিব রাগ আকাশ ছুঁই ছুঁই, ভদ্র শান্ত শিষ্ট ছেলেটা এখন রেগে গেছে। এমনিতেই শান্ত শিষ্ট ছেলেরা একবার যদি রেগে যায় তাহলে তাদের রাগ কমানো দায় হয়ে পড়ে। রাকিব রাগের বসে ফারিহার হাতের কুনুই জোরে চেপে ধরল, এর দরুন ফারিহা ব্যথায় আহহ বলে উঠল। চোখ মুখ খিচে রেখেছে। রাকিব এইবার দাঁতে দাঁত চেপে হিসহিসিয়ে বলল, তুই একজনকে কি বললি নিজের জীবনের থেকেও নাকি বেশি ভালোবাসিস? ছলনাময়ী নারী, তুই আমাকে বুঝিস না, আমার চোখের ভাষা বুঝিস না। ওই তোর ভালোবাসার মানুষ কয়টা আছে রে? উড়তে দিয়েছি বলে কি যেখানে পোকামাকড় আছে সেখানে বসে পড়বি? তোর ডানা ছোটার ব্যবস্থা করছি, সাথে তোর নাগরকেও এমন অবস্থা করব যাতে তুই আর কোনোদিন ওর নাম আমার সামনে বলবি না। রেডি থাকিস, আমি ভিলেনের মতো এন্ট্রি নিব, নিজেকে তৈরি করো, নেতিয়ে পড়লে ওপরে যাওয়ার টিকিট কেটে দেব। এই বলে ফারিহাকে ধাক্কা দিয়ে রাকিব সেখান থেকে চলে গেল। ফারিহা ধাক্কা খাওয়াই নিচে পড়ে গেল। সে রাকিবের কথার মানে কিছুই বুঝতে পারল না। কি বলে গেল এইসব ওর মাথার উপর দিয়ে গেল। ও হার কিছু না ভেবে উঠে নিজের পোশাক ঝেড়ে বাড়ির উদ্দেশ্য রওনা হল। সন্ধ্যা হয়ে আসছে, এর বেশি বাইরে ঘোরাঘুরি করলে বাড়ি থেকে বকা শুনতে হবে। ফারিহা পার্ক থেকে বেরিয়ে একটা রিকশাতে উঠল, তারপর বাড়ির উদ্দেশ্য রওনা হল। আতিয়া পাসওয়ার্ড টাইপ করে রুমের ভিতরে প্রবেশ করল। আবরার আতিয়াকে পাসওয়ার্ড দেখিয়ে রাখছিল, তাই ওর কোন সমস্যা হল না। আতিয়া রুমে প্রবেশ করে দেখল আবরার ডিভানে বসে ল্যাপটপ আর ফাইল নিয়ে ঘাটাঘাটি করছে। আতিয়া কিছু না বলে ব্যাগ থেকে নিজের জন্য আনা একটা কালো গ্রাউন্ড বাহির করে সেটা নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল। 15 মিনিট পরে আতিয়া ওয়াশরুম থেকে বেরিয়ে আসল। আতিয়ার মাথায় একটা টাওয়াল প্যাঁচানো আর উড়োনাটা গলার দুই পাশে দেওয়া। আতিয়া বেরিয়ে এসে ড্রেসিং টেবিলের কাছে গেল। তারপর হাতে পায়ে লোশন মাখতে মাখতে আবরারের দিকে বিরক্তিকর চাউনিতে তাকিয়ে বিড়বিড় করে বলল, সাধে কি আমি বলি নির্জীব মানুষ, কালকে রাতে দেখো কত ভালোবাসা দেখালো আর এখন এমন করছে যেন আমাকে চেনেই না। আমার দিকে ফিরে একবারও তাকাচ্ছে না, মাফিয়া একটা হু। আমার ভালোবাসা বহন করার ইচ্ছা জাগছে নাকি আবার? আতিয়া আবরারের থেকে দৃষ্টি সরিয়ে মাথা থেকে টাওয়াল খুলে চুল ঠিক করছিল। এমন সময় রিনরিনে আওয়াজে কথাটা বলে উঠল আবরার। আতিয়া আবরারের দিকে তাকিয়ে দেখল সে কেমন নেশা ভরা চোখে তার দিকে তাকিয়ে আছে।
আবরার আবারও বলল, কি ম্যাডাম, আসবো নাকি আপনার লজ্জার লোডশেডিং করতে? এমনিতেই আপনার লজ্জা এখনও কাটেনি। এটা শোনা মাত্র আতিয়া দুই দিকে তাড়াতাড়ি মাথা দুলিয়ে বলল, না না, আসা লাগবে না। আবরার এইবার ডিভান থেকে উঠে আতিয়ার কাছে আসতে আসতে বলল, লাগবে না মানে? আপনার তো এখনও লজ্জা করছে, তো সেই লজ্জার লোডশেডিং করতে হবে তো নাকি হুম? আবরারকে নিজের কাছে আসতে দেখে আতিয়া পিছাতে লাগল। পিছাতে পিছাতে দেয়ালে গিয়ে থেমে গেল। তারপর বলল, আপনাকে লজ্জার লোডশেডিং করতে হবে না, আপনি যান এখন। আবরার, যাব তো, বাট এখন গোসল করার কারণ খুঁজে পাচ্ছি না, তাই গোসল করার কারণটা বাহির করে করি, তারপর একসাথে গোসল করব, কি বলেন ম্যাডাম? আতিয়া দুই দিকে মাথা নাড়াতে নাড়াতে বলল, একদম না, এই শীতে আমি সাকল থেকে তিনবার গোসল করলাম, আর গোসল করলে আমি ইন্নালিল্লাহি হয়ে যাব। আপনি মাফিয়া, আপনি গোসল করেন, আমি পারব না। আতিয়ার কথা শেষ হতেই আবরার দেওয়ালের দুই পাশে হাত রেখে আতিয়ার একদম কাছে চলে আসল। এখন তাদের দুইজনের নিঃশ্বাস একে অপরের উপর আছড়ে পড়ছে। আবরার বলল, কিন্তু আমার যে এখন গোসল করতে হবে, তাই কারণ খুঁজি। আতিয়া, আমি আপনাকে গরুর মলত্যাগ মাখিয়ে দিচ্ছি, তাহলে গোসল করার কারণ হয়ে যাবে। আতিয়ার কথা শুনে আবরার ভ্রু কুঁচকে বলল, এই মেয়ে কি সব বলছ? আতিয়া, ঠিকই তো বললাম, গোসল করার কারণ চাচ্ছেন তাই সিম্পল আইডিয়া দিলাম আর কি, ধন্যবাদ দেওয়ার দরকার নেই। এই বলে আতিয়া আবরারকে ঠেলে দরজার কাছে গেল, তারপর রুম থেকে বেরিয়ে বলল, নির্লজ্জ মাফিয়া, গোসল করে নেন, নয়তো বাগানে রেখে আসব। বলে আতিয়া দৌড়ে সেখান থেকে চলে গেল। আতিয়া চলে যেতেই আবরার হু হা করে হেসে দিল, গোসল না করলে বাগানে রেখে আসবে। ওহ, মনে হই ছোট বাচ্চা তাই এমন ভয় দেখাল। তারপর আবরার নিজের পোশাক নিয়ে ওয়াশরুমের ভিতরে ঢুকে গেল। আতিয়া রুম থেকে বের হয়ে দরজা বন্ধ করে দিল। ভেতর থেকে আবরারের হাসি শুনতে পাচ্ছিল, কিন্তু সে কিছুই বলল না। আতিয়া একটু থমকে দাঁড়িয়ে কানে ভেসে আসা আবরারের কথা ও হাসির প্রতিধ্বনি শুনতে লাগল। তার মনের মধ্যে কিছু অদ্ভুত অনুভূতি জেগে উঠছিল, কিছুটা বিরক্ত, কিছুটা মুগ্ধ। তবে সে নিজেকে থামিয়ে রাখল। এই মুহূর্তে কোনো ধরনের সংলাপ বা খোলামেলা আলোচনা করার কোনো মানে ছিল না। সে জানত, আবরার একটা মাফিয়া এবং তাকে নিজের জায়গায় রাখতে পারাটা একটা চ্যালেঞ্জ। আতিয়া নিচে এসে পা টিপে টিপে হাঁটতে লাগল। তার চোখের কোণ থেকে কিছু পানি পড়ছিল, কিন্তু সে সেটা মুছল না। আজকের দিনটা তাকে কিছুটা দুর্বল করে দিয়েছে, যদিও সে জানত যে সে কখনো আবরারের কাছে দুর্বল হতে পারবে না। এদিকে আবরার ধীরে ধীরে ওয়াশরুম থেকে বের হয়ে এসে দেখল, আতিয়া নেই। হঠাৎ করেই তার মনে একটা অস্বস্তি প্রবাহিত হল, আর সে আতিয়াকে খুঁজতে শুরু করল। ভেতর থেকে আবরার একটু দম নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে তখনই তার চোখে পড়ল আতিয়ার নিঃশব্দ চলে যাওয়ার দৃশ্য।
আবরার জানত, এখন আতিয়া আর সহজে তার কাছে ফিরে আসবে না, কারণ সে নিজের ভিতর অনেক কিছুই নিয়ে চলেছে। তবুও কিছু একটা ছিল যার কারণে সে আতিয়ার কাছ থেকে কিছুটা ভিন্নভাবে আশ্বস্ত হতে চেয়েছিল। অবশেষে আবরার বের হয়ে আসল। বাইরের বাতাসে ঠান্ডা ভাব ছিল, আর সে একটু হাঁটতে হাঁটতে সি ভিউ থেকে দূরে চলে গেল। আতিয়ার জায়গায় সে আসবে কিনা, সেটি ছিল তার এক অদ্ভুত প্রশ্ন, কিন্তু সে জানত সে কিভাবে নিজের মনের মধ্যে শান্তি ফিরিয়ে আনবে। এদিকে আতিয়া রিসোর্টের বাগানে একা একা হাঁটতে হাঁটতে তার ভেতরকার দোলাচল অনুভব করছিল। আবরারের আচরণে কিছুটা হতাশা অনুভব করলেও সে জানত যে তার জীবনে আবরারের মতো কাউকে যুক্ত করার সিদ্ধান্তটা খুব সহজ ছিল না। তার মনে হচ্ছে কিছু একটা আছে যা তাকে আগলে রাখতে চায়, কিন্তু সেই অনুভূতি তার কাছে অস্বস্তিকরও বটে। আতিয়া নিজেকে জিজ্ঞেস করছিল, আতিয়া, তুই কি ওই মাফিয়া নির্জীব মানুষের জন্য কিছু অনুভব করিস? আতিয়ার মনে কিছুটা দ্বিধা ছিল। যখন সে নিজেকে এই প্রশ্ন করেছিল, তখন তার মনে একটা বিশাল শূন্যতা ছিল। আতিয়া বুঝতে পারছিল না কেন, কিন্তু তার মনে আবরারের অস্তিত্ব একটি ভিন্নরকমের প্রভাব ফেলছে। হঠাৎ তার ফোন বাজল। আতিয়া ফোনটা হাতে নিল। আবরারের নাম দেখে সে একটু ইতস্তত করল, তবে ফোন রিসিভ করল। আতিয়া নিচে আসার আগে মিসেস মোহনা থেকে তার ফোনটা নিয়ে আছিল, তাই এখন আবরার সেই ফোনে কল দিয়ে আতিয়ার সাথে কথা বলছে। কোথায় তুমি? আমি তোমাকে খুঁজছি। তোমার কিছু প্রয়োজন হলে বলো। আতিয়া একটু সময় নিয়ে বলল, কিছু না, আমি একটু সময় নিচ্ছি। ফোন রেখে আতিয়া একটা দীর্ঘ শ্বাস নিয়ে আবরারের রুমের দিকে পা বাড়াল। সে জানত, এই মুহূর্তে তার সাথে কথা বলা উচিত। কেবল একে অপরের অনুভূতিকে বুঝে নেওয়া উচিত। সে জানত, এই পরিস্থিতি আরও জটিল হতে পারে, তবে সে আর ভাবতে চাইল না। এখন সময় এসেছে কিছু কথা বলার। আতিয়া দরজায় দাঁড়িয়ে কিছুক্ষণ ধরে ভেতরে দেখল। আবরার কেবল তার ল্যাপটপে মনোযোগী ছিল। কিছুটা সংকুচিত হয়ে আতিয়া একটু কাঁপা কাঁপা গলায় বলল, এই যে মাফিয়া, আমি কিছু বলতে চাচ্ছি আপনাকে। আবরার তার দিকে এক পলক তাকাল, তারপর আবার ল্যাপটপের দিকে মনোযোগী হল। তবে তার মধ্যে একটা অস্বস্তি ছিল, যেন সে আতিয়ার কাছ থেকে দূরে থাকতে চাইছে। আতিয়া আরও এক পা এগিয়ে বলল, আমি জানি আপনি মাফিয়া। তবে আমি যা বলবো তা শুনে ভালো লাগবে না, কিন্তু সত্যি বলতে আমি চাই না আপনার সাথে কোনো ধরনের দূরত্ব তৈরি হোক। আবরার সোজা হয়ে বসে থাকল। তার মুখে কোনো প্রতিক্রিয়া ছিল না, তবে সে অবশেষে নিজের মনোভাব প্রকাশ করল, তুমি যা বলবে আমি শুনব।
তবে মনে রেখো, আমি কখনো কোনো কিছু লুকাই না। আতিয়া কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, আপনার জীবন এত কঠিন কেন? আপনি কি কখনো নিজের জন্য কিছু করতে চাননি? আপনি শুধু একটা মুখোশ পরিহিত মানুষ, যে চায় না কাউকে কাছে পেতে। আবরার শীতল কণ্ঠে বলল, আমার অতীত এমনই। আর যে কারণে আমি এসব করেছি, তাতে অন্যদের মঙ্গলই সবচেয়ে আগে এসেছে। তবে তোমার প্রতি আমার কোনো ভালোবাসা নেই। তুমি যেটা ভাবছ, সেটা শুধু একটা ভুল ধারণা। আতিয়া তার কথায় কিছুটা হতাশ হলেও সে জানত এইসব কথার মধ্যেই ছিল অনেক কিছু। কিছুটা ঠান্ডা হয়ে সে বলল, আমি জানি, আপনি যেটা বললেন সেটি মিথ্যা নয়, কিন্তু আমার মনে হয় আপনি আপনার ভিতরের অনুভূতিগুলো অন্যদের থেকে গোপন রাখছেন। আর যদি তা না হই তাহলে কাল রাতে আমার কাছে আসার মানে কি, এইসবের মানে কি বোঝাতে চাচ্ছেন আপনি? আতিয়ার এমন কথা শুনে আবরার নির্বিকার কণ্ঠে বলল, এইটা অ্যাক্সিডেন্ট ভাবে হয়েছে, ভুলে যাও সবকিছু, আমাদের মধ্যে কিছু হয়নি, আর না আমি তোমাকে ভালোবাসি। আতিয়া এই কথা শুনে কিছু বলার ভাষা খুঁজে পেল না। কালকে রাতে এমনকি একটু আগেও যেইসব হলো সেই সব অ্যাক্সিডেন্ট। এইসবের মানে কি কারোর এত কাছে আসা অ্যাক্সিডেন্ট? এভাবে তাদের মাঝে চুপচাপ এক মুহূর্তের বিরতি তৈরি হল। বাতাসে সমুদ্রের গর্জন শুনতে পেল, আর তখন তারা একে অপরের দিকে কিছুটা নীরব চোখে তাকিয়ে রইল। একে অপরের কাছে আসা, আবার কিছুটা দূরে চলে যাওয়া, এটাই ছিল তাদের সম্পর্কের অদ্ভুত দ্বন্দ্ব। তাদের দীর্ঘ নীরবতার মধ্যে মিসেস মোহনা এসে দরজা নক করল, বলল, আতিয়া দাদুমনি দরজা খোল। আতিয়া নিঃশব্দে দরজার কাছে গিয়ে খুলে দিল। মিসেস মোহনা ভিতরে ঢুকল। বেডে গিয়ে বসতে বসতে আবরারকে বলল, কেমন আছিস দাদুভাই? আবরার ল্যাপটপে কাজ করতে করতে জবাব দিল, আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো দাদি? মিসেস মোহনা, ভালো আছি, তোরা রাতে খাবি না? আবরার একবার আতিয়ার দিকে তাকালো যে এখনও মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আবরার এইবার মিসেস মোহনার দিকে তাকিয়ে বলল, আমার খিদে নেই দাদি, তোমার নাতনিকে নিয়ে যাও, সে খাবে। মিসেস মোহনা এইবার আতিয়ার দিকে তাকিয়ে কিছু বলবে তার আগে আতিয়ার রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, দাদিজান আসো, আমার ক্ষুধা লাগছে। এই বলে আতিয়ার রুম থেকে বেরিয়ে গেল। মিসেস মোহনা ও হার কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। আবরার আতিয়ার যাওয়ার পানে নিশ্চুপ চেয়ে রইল। তারপর আবার ল্যাপটপে কাজে মন বসাল। গভীর রাত 2টা বেজে 44 মিনিট। আতিয়া গভীর ঘুমে অচ্ছন্ন। এমন সময় ওর মনে হল ওকে কেউ আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আছে, কিন্তু কে ধরেছে বুঝতে পারছে না। নিজের চোখ খুলতে পারছে না, হাজারো ঘুম এসে ভার করছে আতিয়ার দুই চোখের পাতায়। আতিয়া কিছু না ভেবে ওইভাবে আবারও গভীর ঘুমে তলিয়ে গেল। আবরার আতিয়াকে আরও জোরে চেপে ধরল। আতিয়ার গলায় আবরার মুখ ডুবাল। আবরারের খোঁচা খোঁচা দাড়ি আতিয়ার গলায় বিঁধছে, যার দরুন আতিয়া কেঁপে কেঁপে উঠছে।
আবরার আতিয়ার গলায় দীর্ঘ চুমু দিল। তারপর তার গলা থেকে মুখ তুলল। আবরার নিজের হাত আতিয়ার জামা ভেদ করে নরম উদরে নিয়ে গেল। আতিয়া কেঁপে উঠল। আবরার আতিয়ার উদরে হালকা নখ বসাতেই ঘুমের মধ্যে ঘুমিয়ে উঠল। আবরার আতিয়ার উদরে হাত রেখে তার মুখের দিকে ঝুঁকে হাসকি সরে বলল,
Even if I don't say something like that, I have to understand it, but maybe you don't understand the depth of my heart.
এমন কিছু কথা মুখে না বললেও বুঝে নিতে হই, কিন্তু তুমি হয়তো আমার মনের গভীরতা বুঝলে না ঘরোয়ালি। কিছুক্ষণ থেমে আতিয়ার মুখের দিকে নীরব তাকিয়ে রইল, তারপর গম্ভীর্য বজায় রেখে শীতল কণ্ঠে বলল,
You are not my love, you are my addiction.
বলে আবরার আর এক মুহূর্ত দেরি না করে আতিয়ার উদর থেকে হাত সরিয়ে নিল। তারপর আতিয়ার কাছ থেকে উঠে গেল। বেড থেকে নেমে সোজা রুম থেকে বেরিয়ে গেল। আবরার বেরিয়ে সি ভিউ থেকে একটু দূরে গেল। তারপর একটা সিগারেট ধরালো। আকাশের পানে তাকিয়ে সিগারেট টানতে লাগল আর ভাবতে লাগল, ওর জীবনটা এমন কেন? কেন তার মা তাকে এত ছোট থাকতে ওপরে চলে গেল? তার ছোট ভাইটাও তার কাছে নেই, আর তার বাবা হাহাহা সে তো তাকে মারার জন্য উঠে পড়ে লাগছে। এমন কেন? আমি কি কারোর ভালোবাসার যোগ্য না? আমার মা আমাকে ভালোবাসে না তাই ছেড়ে চলে গেল। বাবা আমাকে বাসে না ভালো তাই আমাকে খুন করার জন্য উঠে পড়ে লাগছে। এমন কেন হলো আমার সাথে? আমিও চাই কেউ আমাকে ভালোবাসুক, কিন্তু কে বাসবে আমাকে ভালো? না চাইতেও আতিয়াকে মিথ্যা কথা বললাম কেন, এমন করলাম, কি হচ্ছে আমার কিচ্ছু বুঝতে পারছি না। এইসব কথা মনে মনে ভাবতে লাগল আবরার। 40 মিনিট একই জায়গায় ওইভাবে দাঁড়িয়ে থেকে এইবার রিসোর্টে ফিরে গেল। রুমে ঢুকে দেখল আতিয়া এখনও গভীর ঘুমে আছে। আবরার ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ডিভানে একটা বালিশ নিয়ে শুয়ে পড়ল। সেদিনের পরে কেটে গেল 10 দিন। এই 10 দিনে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। আবরার আর আতিয়া এখন এক রুমে থাকে না। আর আবরার গভীর রাতে অথবা ভোর রাতে বাড়ি আসে, কিন্তু আজান দেওয়ার পরপর আবার চলে যাই। কোথায় যাই কেউ জানে না। কক্সবাজার থেকে আসা অবধি আতিয়ার সাথে আবরারের আর দেখা হয়নি। আতিয়া ও আবরারের কাছে যায়নি দেখা করতে, কিন্তু খোঁজ ঠিকই নিয়েছে। আতিয়ার এখন পড়ার চাপ চলছে। এসএসসি এক্সামের রেজাল্ট দিলেই তাকে কলেজে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিতে হবে। সকাল থেকে আতিয়ার মনে অদ্ভুত এক উত্তেজনা কাজ করছিল। আজ তার এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। যদিও সে পড়াশোনায় ভালো, তবুও রেজাল্ট নিয়ে এক ধরনের ভয় ছিল। রেজাল্টের জন্য সে যখন মিসেস মোহনার সঙ্গে বসে অপেক্ষা করছিল, তখনই ফোনে মেসেজ এলো। আতিয়া হাত কাঁপতে কাঁপতে মেসেজ খুলল, আর চোখ বড় বড় হয়ে গেল।
Golden A+। তার মুখে একরাশ হাসি ফুটে উঠল। মিসেস মোহনা খুশিতে আতিয়াকে জড়িয়ে ধরলেন। বাড়ির সবাই তাকে অভিনন্দন জানাতে লাগল, কিন্তু আতিয়ার মন খুঁজছিল একজনকে, মাফিয়া নির্জীব মানুষ। এই আনন্দ সে সবার আগে আবরারকে জানাতে চেয়েছিল। কিন্তু সে কোথায়? সে ফোন হাতে নিয়ে অনেকক্ষণ বসে রইল। কল করবে নাকি করবে না? তারপর সে কল করল, কিন্তু কেউ ধরল না। তিনবার চেষ্টা করেও না। কিছুক্ষণ পর ফোনের স্ক্রিনে অপরিচিত একটা নাম ভেসে উঠল। আতিয়া ধীরে ধীরে কল রিসিভ করল। আবরার আহত, তাকে নিয়ে এসেছি। তুমি কি হাসপাতালে আসবে? আতিয়ার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। তার হাত কাঁপতে লাগল। আতিয়া হাসপাতালের উদ্দেশ্যে ছুটে চলল। তার মনে নানা ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আবরার কিভাবে আহত হল? সে কোথায় ছিল? কেন এমন হল? তার চোখের কোণ দিয়ে পানি ঝরতে লাগল, কিন্তু সে তা মুছল না। সে জানত, এই মুহূর্তে তার দুঃখ বা কান্না কোনো কাজে আসবে না। আতিয়া মেসেজটা পাওয়ার সাথে সাথে দৌড়ে কোনোমতে আসলো, বাড়িতে কাউকে জানানোর সময় পেল না। হাসপাতালে পৌঁছানোর পর আতিয়া জানাল যে সে আবরারের পরিচিত, তবে নার্সের চোখে কিছু অস্বস্তি ছিল। তখনই মিস্টার শাহিদ, আবরারের পুরনো বন্ধু, এগিয়ে এসে বললেন, আবরার একটু অসুস্থ হয়ে পড়েছে। কিছু সময় আগে তাকে কিছু লোক মারধর করেছে। তার শত্রুদের তালিকায় অনেকেই আছে। তবে এখন তার অবস্থা একটু ভালো। আতিয়ার মন যেন হঠাৎ ঝাঁকুনি খেল। শত্রুদের তালিকা? আবরারের শত্রু? কি হচ্ছে সব? মিস্টার শাহিদ আরও বললেন, আবরার নিজেও কিছুটা অসুস্থ ছিল, কিন্তু এই আক্রমণটি তার জন্য খুবই কঠিন। সে জানত না কেন এইভাবে আক্রমণ করা হল, কিন্তু যে লোকগুলো তাকে মারল, তারা তাকে খুব চেনে। এদিকে আতিয়ার মনে একটা প্রশ্ন জেগে উঠল, এই শত্রুরা কি শুধুই আবরারের মাফিয়া জীবন থেকে এসেছে, নাকি এর পেছনে আরও কোনো ব্যক্তিগত কারণ আছে? তার মন আর শরীর যেন ভার হয়ে গেল। আতিয়া হাসপাতালের রুমে ঢুকে আবরারের পাশে গিয়ে দাঁড়াল। আবরার চোখ বন্ধ করে শুয়েছিল, মনে হচ্ছে সে শান্তি চায়। কিন্তু আতিয়া দেখে তার শরীরের গা থেকে মাথা পর্যন্ত অসহ্য যন্ত্রণা, অথচ মুখে কোনো অনুভূতি ছিল না। আতিয়া ধীরে ধীরে তার পাশে গিয়ে দাঁড়াল। কেমন আছেন? আবরার চোখ খুলে সোজা তাকাল। তার চোখে বিরক্তি আর রাগের ছাপ স্পষ্ট। তুমি এখানে আসছ কেন? তার কণ্ঠ ছিল তীক্ষ্ণ। তুমি কি বুঝতে পারো না, আমি তোমাকে চাই না? আমি আমার মতো থাকতে চাই। আতিয়া কেমন যেন থমকে গেল। আমি তো শুধু জানতে চেয়েছিলাম আপনি কেমন আছেন। আবরার তার কষ্টের মুখে তীব্র হাসি দিল। তুই জানিস না, তোর মতো একটা বাচ্চা মেয়ের কাছে আমাকে থাকতে বলা কতটা হাস্যকর। তুই কি বুঝতে পারিস না আমি কে? আর তুই কে? তুই কি ভাবিস আমি তোর মতো কোনো কোমল মানুষকে বিশ্বাস করব? আতিয়া শিহরিত হয়ে গেল। আবরারের কথায় তার বুকের ভেতর যেন চাপ পড়ল।
আপনি এমন কেন বলছেন? আতিয়া বলল, আমি তো আপনার জন্য এখানে এসেছি। আবরার এবার হাসতে হাসতে বলল, ওহ, তুই কি আমাকে ভেবেছিলিস তোর একটা দয়া আর ভালোবাসায় আমি সুস্থ হয়ে যাব? তুই এত ছোট, এতটা ছোট যে তোর মতো একজন মেয়ের সামনে আসা আমার জন্য অপমানজনক। আতিয়া অবাক হয়ে গেল, তার চোখে অশ্রু জমে গেল। আপনি কি এমন বলেন? তার কণ্ঠে কাঁপন ছিল। আবরার তার দিকে একটুও সহানুভূতি না দেখিয়ে বলল, তুই যখন আমার জীবনের অপ্রয়োজনীয় অংশ ছিলিস, তখন তো তুই আমাকে বুঝতে পারিসনি। আজকে এসে আমাকে বিরক্ত করছিস। তোর মতো মেয়েরা শুধু টাকার জন্য বড় লোক ছেলের গলায় ঝুলে পড়ে। আতিয়া না পারল কিছু বলতে, না পারল চোখের জল মুছতে। সে কাঁপতে কাঁপতে পিছনে চলে গেল। তার গলার মধ্যে এক গলা কান্না জমেছিল, কিন্তু সে সেটা চেপে ধরে রুম থেকে বের হয়ে গেল। আবরার তাকিয়ে রইল, তার চোখে কোনো দয়াও ছিল না, যেন সে আর কাউকে আর কিছু দিতে চায় না।